আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধনের অংশ হিসেবে আসাদ গেটে অবস্থান করতেছেন মোহাম্মদপুর থানা ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সাংগঠনিক উপজেলা সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ গিয়াসউদ্দিন বড়, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদ থানা শাখার সিনিয়র সহ সভাপতি হাজী মোহাম্মদ মহসিন ভাই, সেক্রেটারি হাফেজ আবুল কাসেম ভাই সহ মাওলানা দিদারুল ইসলাম ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকের এই মানববন্ধনের বিষয়টা আমাদের সবারই জানা যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তারই যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে সমমনা ষাটটি দল আজকের মানববন্ধনে অংশগ্রহণ করতেছে। মানববন্ধনের অন্যতম একটা বিষয় দাবি হলো গণহত্যার দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করা এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি অন্যতম একটা অংশ। তো পিআর পদ্ধতিতে নির্বাচনের যে দাবি হযরত পীর সাহেব চরমোনাই উত্থাপন করেছেন, সেখানে জাতীয় জনমত তৈরি হয়েছে, সরকারের একটা অংশ এই জনমত উপেক্ষা করতেছে। আর যারা পিআর পদ্ধতি চান না, মাইকে আছে না? যারা পিআর পদ্ধতি চান না তারা বলতেছেন যে পিআর খায় নাকি মাথায় দেয়, এরকম একটা বক্তব্য তাদের কাছ থেকে আসে। তো আসলে আমরা এটাকে বিশেষত সংক্ষিপ্তভাবে বলতে চাই যে একটা অঙ্ক মানুষ অনেক পদ্ধতিতে শিক্ষক তার ছাত্রকে শিখিয়ে থাকে, সঠিক যে কোনো পদ্ধতি গ্রহণযোগ্যতা পায়। মাছ ধরার বিভিন্ন পদ্ধতি আছে, কোনো জেলে মাছ বড়শি দিয়ে ধরে, কোনো জাল দিয়ে ধরে, কেউ চাই দিয়ে ধরে। এখন যদি কেউ বলে যে ভাই জাল দিয়ে আবার মাছ ধরে, সেটাকে খায় নাকি মাথায় দেয়, এখন আপনি আসলে জানেন না যে জাল দিয়ে মাছ ধরে। তো যে যে বিষয়ে কাজ করতে পারদর্শী তার বিভিন্ন পদ্ধতি জানা থাকে। আপনি যদি অভিজ্ঞ রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলে আপনি জানবেন যে পিআর এটা একটা নির্বাচন পদ্ধতি। আর যদি আপনি অভিজ্ঞ রাজনীতিবিদ না হয়ে থাকেন, শুধুমাত্র নিজের একটা ট্যাগ লাগিয়ে থাকেন আপনি শীর্ষ দলের শীর্ষস্থানীয় একজন রাজনীতিবিদ, দেশের বড় পলিটিশিয়ান, অথচ পিআর যেটা নির্বাচন পদ্ধতি আপনি সেটাই জানেন না, তার মানে আপনাকে এখনো রাজনীতির বিষয়ে অনেক অনভিজ্ঞতা আপনি প্রমাণ করেছেন। তো যদি আপনাকে রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন হতে হয়, যত পদ্ধতিতে বিশ্বের নির্বাচন হয় এগুলো আপনার জানা থাকা দরকার। আপনার দলের শীর্ষ নেতা ইতিমধ্যে বলেছেন না পিআর এটা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে, বর্তমানে প্রেক্ষাপটে নাকি বাংলাদেশে সম্ভব না। আসলে আপনি দূর দেশে বসে তো বুঝতে পারবেন না বাংলাদেশে কোনটা সম্ভব কোনটা সম্ভব না। এদেশে আসেন, এদেশে মানুষের জনমত যাচাই করেন। আমরা সরকারকে উদ্যত আহ্বান জানাচ্ছি গণভোটের ব্যবস্থা করে আপনারা জনমত যাচাই করেন, পিআর পদ্ধতিতে মানুষ নির্বাচন চায় কি চায় না, এরপরে নির্বাচনের পথে হাঁটেন। মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করবেন না। এক সেন্টিমেন্ট নিয়ে খেলা করতে গিয়ে শেখ হাসিনা ভাত খাওয়ার সময় পায় নাই। আপনাদেরকে আমরা এরকম কোনো থ্রেট দিতে চাই না। আপনারা সচেতন বুদ্ধিমান, কোনো দলের ইন্ধনে আপনারা কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে যাবেন না। জাতীয় জনমতের উপরে গুরুত্ব দিয়ে পিয়ার পদ্ধতি সহ সমমনা সাতটি দল যে দাবি জানিয়েছে সেই দাবির পক্ষে আপনারা অবস্থান নেবেন এবং যারা এর বিপক্ষে আছে তাদেরকে আলোচনা টেবিলে বসান। আমরা আলোচনা করে তাদেরকে বুঝিয়ে দিতে চাই একটা জাতীয় ঐক্যমতের সরকার সংসদে প্রতিষ্ঠিত হবে, রাজনৈতিক হানাহানি দেশে বন্ধ হবে, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এটা যদি আপনারা না চান তাহলে বুঝতে হবে আপনারা স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হবেন। আমরা এটাকে সর্বশক্তি নিয়োগ করে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই কথা বলে আজকে আলোচনা।